দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব যাকে ক্রয় করার জন্য বিএনপি প্রচুর পরিমাণে চেষ্টা করেছে, কিন্তু অবশেষে তারা হেরে গিয়েছে। কোনোভাবেই টাকার কাছে মাথা নত করেননি আল্লামা মামুনুল হক। তিনি যে ভিড় সেই পরিচয় দিয়ে দিয়েছেন আমাদেরকে জামাত ইসলামী সহ আট দলের সাথে জোট করে। যাই হোক না কেন, নিন্দুকের নিন্দাকে যারা ভয় পায় না, হিংসুকের হিংসাকে যারা ভয় পায় না, যারা শুধু আল্লাহকে ভয় পায়, তারা দিন শেষে ঠকে না, বরং তারাই দিন শেষে জিতে যায়। যাই হোক না কেন, চলুন আমরা শুনে আসি আল্লামা মামুনুল হক সাহেব সরাসরি বিএনপিকে লক্ষ্য করে যে কথা বললেন, বিএনপিকে যে হুমকি দিলেন, চলুন আমরা শুনে আসি বিএনপিকে কি বললেন আল্লামা মামুনুল হক সাহেব।
রাজনীতি করতে করতে এত বেশি রাজনীতি করেন না যে ইমানের প্রশ্নে আপনার মধ্যে মুনাফিকি করার মতো চরিত্র এসে যায়। বিশেষ করে ওই সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাংলাদেশের মুসলমানদের কাছে জনপ্রিয়তা লাভ করেছিলেন, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে যারা এদেশের মানুষের আস্থা কুড়িয়েছিলেন, আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট সাহেব তিনি তো এই কথাগুলো বলে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে আল্লাহর সম্মান বুলন্দ করেছেন। আপনি এখন সেই দলের নেতা হয়ে আপনি একটা আবুলের জন্য, তার জন্য মায়া কান্না কাঁদেন, অথচ তার অপবিত্র জুবানে আমার আল্লাহর মহান সম্মান এবং মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। আল্লাহর সম্মান এবং ইজ্জত নিয়ে আপনার কোনো কান্নাকাটি নাই, আপনার মধ্যে কোনো চুল পরিমাণ কোনো ইতস্তত নাই, সেই ব্যাপারে আপনার মধ্যে কোনো ধরনের পরিবর্তন নাই। আপনি কোন ব্যক্তির, একজন ব্যক্তির বিষয় নিয়ে আপনার আল্লাহর প্রতি আপনার সেই মর্যাদা বোধ প্রকাশ করতে পারেন না, ব্যক্তির প্রতি মমত্ব প্রকাশ করতে আসছেন। এই আতেলগিরি, এই অতি আতেলগিরি বাংলাদেশে চলবে না।
দর্শক, আপনাদেরকে বিশেষ করে একটি ব্যাপার আমি জানাতে চাই। আমি ইতিপূর্বে অজ্ঞ ছিলাম রিস্কা মার্কা নিয়ে, খেলাফত মজলিস নিয়ে, মামুনুল হক সাহেবের দলকে নিয়ে। মনে করেছিলাম তাদের হয়তো ভোট নাই, তাদের হয়তো জিরো ভোট, তেমন একটা ভোট নাই, কিছু ছাত্র তাদের পক্ষপাতী, এমনটাই। কিন্তু আমি অবাক হয়ে গেলাম বিভিন্ন জরিপে তাদের ভোট দেখে, তাদের জনসমর্থন দেখে। সারা বাংলাদেশে এখন প্রায় প্রায় জনপথই প্রায় জনপথই আল্লামা মামুনুল হক সাহেবকে বলে, তার ব্যাপারে স্লোগান দেয়, রিস্কা মার্কার সম্পর্কে স্লোগান দেয়। আমি অবাক হয়ে গেলাম। এজন্য কাউকে উপরিভাগ দেখে ছোট মনে করা ঠিক না, ভিতরে ঢুকতে হবে। যাই হোক না কেন, মার্কার সামনে হয়তো বিশেষ করে এই তিনটাই সর্বাগ্রে থাকবে, দাড়িপাল্লা, হাত পাখা এবং রিস্কা। এরপরে অবস্থানে থাকবে দেয়াল ঘড়ি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।